Hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেক দিন পর মানে নর্মালি ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। ডেলি ব্লগ বলতে আজকে এই যে শরীর খারাপ, দেখো গাল ফুলেছে, আর 4-5 দিন হয়ে গেল এইরকম অবস্থা আমার। শরীর প্রচণ্ড খারাপ, সারাদিনটা তাও মোটামুটি ভালো থাকছি, সন্ধ্যের পর থেকে জ্বর আসছে প্রচণ্ড, শরীরটা প্রচণ্ড খারাপ আছে। এই যে তো এই দুদিনের থেকে আজকে সকালটা অনেকটাই ফ্রেশ লাগছে, না হলে মাথা যন্ত্রণা, শরীরে অনেক রকম প্রবলেম হচ্ছিল। বাট ডক্টর দেখাতে একদম ভালো লাগে না, ইঞ্জেকশনের জন্য, প্লাস ওষুধ খেতে প্রচণ্ড বিরক্ত লাগে। বাট তাও একটা দুটো ওষুধ খেয়েছি, হাজব্যান্ড এমনি বলে এনে দিয়েছিল। তো দেখা যাক, এখন ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, বাট এখন অনেকটা ভালো লাগছে, মানে ফুলাটা আছে বাট যন্ত্রণাটা কমে গেছে। আর জ্বরটা সারাদিন নেই, রাতে আসছে। তো দেখা যাক সন্ধেবেলায় যদি জ্বরটা আসে তাহলে সন্ধেবেলায় একবার ডক্টরের কাছে যাব, আর যদি না আসে তাহলে একটু ঘুরতে যাব। আজ হাজব্যান্ডের ছুটি আছে। আর ভেবেছিলাম যে এখন কিছু বলবো না, কিছুদিন পর আমি দেশে যাচ্ছি এক সপ্তাহ পর। তো এটাই আমার ব্যাঙ্গালোরে এই একটা সপ্তাহে হয়তো লাস্ট, এরপর হয়তো কখনো আসা হবে কি না জানি না। একেবারে পার্মানেন্টলি আমি দেশে যাচ্ছি, হঠাৎই ঠিক হয়েছে, মানে কনফার্ম ছিলাম না বলে কাউকে কিছু বলিনি যে যাওয়া হলে সবাইকে জানাবো। আর কী কারণে যাচ্ছি, কেন যাচ্ছি সেগুলো পরে তোমাদের ডিটেলসে বলে দেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শুরু করা যাক, আর চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তো সকালে নাস্তা কমপ্লিট করে এখন কিচেনে চলে এসেছি। অনেক দিন বিরিয়ানি বানানো হয়নি, প্রায় 1-1.5 বছর হয়ে গেল আমি বিরিয়ানি বানাইনি। তো ভাবছি আজকে বিরিয়ানি বানাবো, 1 বছর হবে, 1.5 বছর হয়নি। তো আজকে ভাবছি বিরিয়ানি বানাবো, কারণ দেশে চলে যাচ্ছি, হাজব্যান্ড এগুলো মিস করবে। তো যাওয়ার আগে ওকে বানিয়ে খাইয়ে যাই। তো চলো বিরিয়ানিটা বানাই।
তো বিরিয়ানি বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এবার লেয়ার দেবো একে একে। তো লেয়ার দেওয়া হয়ে গেছে। তো সব থেকে যেটা হলো, ছুটি হাজব্যান্ডের আছে বললাম, বাট হাজব্যান্ডের ছুটিটা আজকে দেয়নি কো, আজকে একটু ওদের কিছু মানে দরকার আছে হোটেলে, তো ওই জন্য চলে গেছিলো। তো বললো রাতে এসে খেয়ে নেব। তো ওই জন্য জাস্ট অল্প একটু কাবাব ভেজে নিলাম, আর মানে বাবু আর আমি খাওয়ার জন্য। আর এই যে বিরিয়ানি ভাপে দিয়ে দিয়েছি। তো এই যে গলা ফুলেছে, তাও কিন্তু আমার রায়তা ছাড়া বিরিয়ানি যেন ভালো লাগে না। তো এই যে গরম গরম দেখো ধুমো উঠে গেছে। তো বিরিয়ানিটার সেন্টটাও খুব সুন্দর হয়েছে।
বাট শরীরটা পুরো মানে খারাপ করছিল একটু, ওই জন্য খুব একটা ভালো জানি না কেমন হয়েছে, খুব একটা হয়তো ভালো হয়নি। এটা দিতে ভুলে যাচ্ছি, ওটা ভুলে যাচ্ছি, মানে জাস্ট মাইন্ডটা অন্যরকম হয়েছিল। তো চলো টেস্ট করে দেখবো এবার কেমন হয়েছে। এবার তো এই যে নিয়ে নিয়েছি, তো লেগ পিসগুলো সব মানে তলায় পড়ে আছে, লেগ পিসগুলো পাইনি, কয়েকটা ছোট্ট পাড়া লেগ পিস পেয়েছি। তো হলো খেয়ে দেখা যাক। তো বিরিয়ানি খেয়ে সেদিনকে আর ভিডিও বানানো হয়নি। যাই হোক, এসব রান্নাবান্না করে শরীরটা আর খুব একটা ভালো ছিল না। রাতে আবার জ্বর এসেছিলো, তাই আজ সকালবেলায় মানে হাজব্যান্ড ছিল না বলে রাতে আর ডক্টরের কাছে যাইনি। আর আজকে হাজব্যান্ডের ছুটি আছে, তাই আজ সকালবেলায় ঘুম থেকে উঠে একটু নাস্তা ফাস্তা করে ভাবলাম আগে ডক্টরটা দেখিয়ে আসি। আজ অনেক কদিন হয়ে গেল এইভাবেই মানে আছি, আর ওষুধ খেয়ে খেয়ে ঠিক হচ্ছে না, যন্ত্রণাটা কমিয়ে রেখেছি। তো ওই যে ডক্টর দেখিয়ে ব্লাড টেস্ট করতে দিয়েছিল। ব্লাড টেস্ট মানে 4-5 দিন হয়ে গেল যেহেতু জ্বরটা আসছে, তো ব্লাড টেস্ট করিয়ে এই ওষুধ নিয়ে ওষুধের দোকানে আছি। এই যে ব্লাড টেস্টের ওটা বলেছিল কিছুক্ষণ পর উঠিয়ে দিতে, উঠিয়ে দিলাম। তো এতদিন আমি গ্রুপটাও জানতাম না, গ্রুপটাও টেস্ট করানো হলো যে কি গ্রুপ আমার, ব্লাড টেস্ট একসাথে করিয়ে নিলাম। তো এই যে কত ওষুধ দিয়েছে, এই কারণেই আমি ডক্টরের কাছে যাই না। হ্যাঁ, আর জানতাম ডক্টরের কাছে গেলে একটা ইঞ্জেকশনও দিয়ে দেবে, তাই ইঞ্জেকশনও দিয়েছে।
এই তো রেডি হয়েছি। অনেকদিন পর একটু ফাঁকা দিয়ে বেরোই, শরীরটা ভালো নেই বলে হাজব্যান্ড বলছে চলো একটু ঘুরে আসি। আর যেহেতু ব্যাঙ্গালোর আর কটা দিন আছি, ফালতু ঘরের ভেতরে ঝিমে ঝিমে শরীরটা আরও বেশি খারাপ করে ফেলছি। আর শরীর সুস্থ না হলে একা একা যাবো এবার কি করে। তো চলো ঝটপট একটু ঘুরে আসি কোথাও থেকে। কোথাও যাব না, আশেপাশেই যাব। সিম্পল রেডি হয়েছে। আর মাথায় দেখো কতদিন শ্যাম্পু করতে পাইনি। তো চলো ঘুরে আসি। এই তো আগে টুপিটা বাঁধি, নাহলে আরও ফুলে যাবে। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে, কোথায় যাচ্ছি জানি না।
তো বাবু যেহেতু টিউশনে ছিল, সবার প্রথমে এই যে টিউশন থেকে নিতে এসেছি, লিফটের কাছে দাঁড়িয়ে আছি। তো হাজব্যান্ড একটু ভিডিও করে দিচ্ছিলো, এমনিতে তো খুব একটা ভিডিও করে দেয় না, ও সবসময় আমাকেই ভিডিও করতে হয়। তো এই যে বাবুকে নিয়ে এখন যাচ্ছি, আর নেওয়া হয়ে গেছে ছেলেটা।
তো কোথায় আর যাবো, ঠান্ডার মধ্যে বেশি ঘুরলে হয়তো অসুবিধা হবে, তাই অনেকদিন ফুচকা খাওয়া হয়নি। আর ব্যাঙ্গালোরের এই ফুচকাগুলো খেতে আমার বেশ ভালো লাগে, কারণ এখানে না ফুচকাতে পেঁয়াজ দেওয়া থাকে আর দেশে পেঁয়াজটা পাই না। তো বললাম যে চলো ফুচকাটাই খাই, এটাকেও মিস করব। অনেক জিনিসই এরকম আছে ব্যাঙ্গালোরে যেগুলো আমি মিস করব দেশে যাওয়ার পর। তো ছেলেটাও একটু শুকা ফুচকা খেয়েছিল, আর এখানে তারপরে যাওয়ার সময় বলল যে ধোসা খাবো, তো একটা সিম্পল ধোসা নিয়ে নেওয়া হলো। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো আজকের ভিডিওটা চলো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর কটা দিন ব্যাঙ্গালোরে আছি, ব্যাঙ্গালোরের ভিডিও আরও হয়তো বেশি দিন তোমরা দেখতে পারবে না কো। তো মিস you Bangalore, এখন থেকেই মনটা খারাপ করছে। চলো বাবাই, গুড নাইট।